আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি a square minus root a plus one equal zero হয় তবে, প্রথমে দেওয়া আছে a plus one by a equal root two, 2 number option হলো a square plus one by a square equal two এবং 3 নম্বর হলো a cube plus one by a cube equal minus root two। তো এখানে দেওয়া আছে a square minus root two into a plus one equal zero। এখান থেকে আমরা লিখতে পারি বা এ স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস রুট টু এ ডান দিক গেলে হবে প্লাস রুট টু ইন্টু এ, এরপর বা এই এটা এখানে গুণ আছে, বাম দিক নিয়ে আসলে ভাগ হবে, তাহলে a square plus one by a equal এইদিকে থাকতেছে রুট টু। তাহলে এ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি এ স্কোয়ারকে ভাগ করলে হবে এ প্লাস ওয়ানকে এ দ্বারা ভাগ করলে হবে ওয়ান বাই এ ইকুয়াল এইদিকে থাকতেছে রুট টু। প্রথম অপশনটা তার মানে সঠিক, a plus one by a equal root two। এরপরে দ্বিতীয় অপশন হলো a square plus one by a square, a square plus b square equal প্লাসের মান থাকলে আমরা লিখব a plus b all square minus two a into b। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত? রুট টু। তাহলে রুট টু তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব, মাইনাস এখানে এ আর এ কাটা যায় তাহলে থাকে টু, স্কোয়ার আর রুট কাটা গেলে two, two minus two equal হলো zero। A square plus one by a স্কোয়ারের মান আমরা পাইছি জিরো, কিন্তু এখানে দেওয়া আছে টু, তাহলে 2 নম্বর অপশনটি সঠিক নয়। এরপরে 3 নম্বর অপশনে বলা হয়েছে a cube plus one by a cube equal minus root two। আমরা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত লিখতে পারি a plus b all cube minus three a into b হলো one by a into a plus b, অর্থাৎ a plus one by a। তাহলে এখানে এ আর এ কাটা যাবে, এ প্লাস ওয়ান বাই এর মান হলো রুট টু, তার কিউব আছে আমরা কিউব দিব, মাইনাস থ্রি ইন্টু এটার মান হলো রুট টু, তাহলে রুট টুর কিউব করলে আমরা জানি হয় টু রুট টু মাইনাস এখানে হলো থ্রি রুট টু, তাহলে তিনটা রুট টু থেকে দুইটা রুট টু বাদ দিলে থাকে একটা রুট টু, আর বড়টার সামনে যেহেতু মাইনাস তাহলে অবশ্যই মাইনাস হবে। তাহলে সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ বি। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।